নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম thakurnagar-এর যে আমরা মতুয়া মেলায় গেছিলাম সেখানকার পরবর্তী ভিডিওটা। তো অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য তোমাদের মেলার ভিডিওটা আজকে দেব। তো দেখতে পাচ্ছ এখানে আমরা মতুয়া একদম দেখো মন্দিরের সামনে চলে এসেছি মতুয়া মেলার। তো এখানে বড় মা আর হরি ঠাকুরের মন্দিরের একদম সামনে। মন্দিরটা এতটাই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এই বড় মন্দিরটা ওপরে উঠতে পারিনি, প্রচুর মানুষের ভিড়, আর এই মন্দিরের সামনে এতটাই কাদা ছিল যে কি বলবো। তো দেখো লাখ মানে লাখো লাখো ভক্ত দেখো এক এক করে আসছে। তো এক এক জায়গার মানুষ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে, বিভিন্ন রাজ্য থেকে। তো দেখো, তো আমরা এখানটায় বেশ কিছু সময় দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছে। তো কত বড় বড় সব বাজনা সব নিয়ে আসছে দেখো। আর কিছু ভক্ত এবার বাড়ি ফিরে যাচ্ছে, ওরা আর বাজাতে পারছে না, হাত টাত ব্যথা হয়ে গেছে, কত বাজাবে বলো, সেই স্টেশন থেকে বাজানো শুরু করেছে। তো তারপরে দেখো আমরা এদিকটা চলে এসেছি, আর অনেক জায়গায় ভক্তদের জল বিতরণ করছে জানো তো। তো এখানে এক জায়গায় বোতল দিচ্ছিল, আর এতটাই মাথার ওপর রৌদ্র, তো কি বলবো, এতটাই গরম। তো বুঝতেই পারছো চৈত্র মাস, তো গরম তো থাকবেই, আর ঝাঝালো রোদ্দুর। তো তাও কিন্তু কোনো ভক্ত কিন্তু বাধা মানছে না, তাও এত ভক্তের ভিড়। তো জল এখানে শেষ হয়ে গেছিলো, আমরা জল পাইনি, দুঃখের বিষয়। তো আমার তো এতটাই জল পিপাসা পাচ্ছিলো, বিভিন্ন জায়গায় এরকম জল বাতাসা দান করছিল। হ্যাঁ, আমি সত্যি জল প্রচুর খেয়েছি, কি করবো, এতটাই গরম লাগছিল। তো তারপরে এই দেখো পাশে মাঠটায় মেলা বসেছে, তো এই মেলায় আমরা এবার একটু ঘুরবো। আর এবার চলে এসেছি, এই দেখো এখানে প্রচুর মিষ্টির দোকান, এরকম বাতাসা, মিষ্টি, কদমা, এরকম প্রচুর দোকান বসেছে রাস্তার ধারে ধারে। আর প্রচুর তো এখানে বাতাসা নোট দিয়েছে, তোমাদের দেখিয়েছিলাম আগের দিন। এবার চলো এই দেখো মাঠটার ভেতরে ঢুকে পড়লাম। আর মেলার ভেতরেও কিন্তু অনেক মানুষের ভিড় আছে। আর এই দেখো হরি ঠাকুর আর বড় মার সব ফটো এখানে বিক্রি হচ্ছে। তো চলো এবার মেলার ভেতরটা ঢুকে দেখি। আর এই মেলাটায় এত সব দোকানগুলো ত্রিপল টাঙিয়ে দিয়েছে, তো দেখো রোদ থেকে গেছি না আমি, না চোখে পুরো কিছু দেখতে পাচ্ছিলাম না, সব অন্ধকার অন্ধকার লাগছিল। আর ওপরে ত্রিপল দেওয়া তো এতটা গরম হচ্ছিল যে কি বলবো, একদম হাওয়া ঢুকছিল না, সব চারিদিকে ত্রিপল টাঙানো। তো খুব মানে অনেকটা কেমন বিড়বিড়ছি মতো লাগছিল শরীরটা, জানো তো, ভালো লাগছিল না। তো যাই হোক, একটু একটু করে ভিডিও করেছি, বেশি করিনি, মানে এতটাই শরীর অসুস্থ লাগছিল।
তো এখানে মানে কি কোনো দোকান বসেনি এরকম নেই, সংসারের যাবতীয় সমস্ত কিছু দোকান বসেছে। দেখো এখানে স্টিলের থালা, গ্লাস, বাটি থেকে শুরু করে আর বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু দোকান বসেছে। আর তারপরে আমরা একটু খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য একটু খাবারের দোকান খুঁজছিলাম। তো ওই দেখো খেলনার দোকান এটা। আর এখানে এই যে কাচের কাপ আর প্লাস্টিকের বাটি, এইসব ফুটো কাটা এইসবের দোকান, সব দশ টাকা করে জানো তো। বেশ দামও কম ছিল। আর এই একটা ব্যাগের দোকান। তো আমরা একটু খাবারের দোকান খুঁজছি, তা দুপুরবেলা হয়ে গেছে, বুঝতেই পারছো খেতে তো পাবোই। তো চলো এবার দেখি একটু কী খাবারের দোকান আছে। আর এই টেডিগুলো দেখলে তো মনটা ছুঁয়ে যায়, টেডি এতটাই আমি ভালোবাসি। তো যাই হোক, তো এবার আস্তে আস্তে আরও ভেতরের দিকে যাচ্ছি। তো এখানেও কিন্তু বেশ ভিড় আছে, দেখতেই পাচ্ছ। আর এগুলো সব দশ টাকা করেই দেখো, চাবি রিং, মাথার ক্লিপ টিউলিপ সব বিক্রি হচ্ছিলো, সবই দশ টাকা করে। তো আমার তো কিছুই কেনার নেই, সবই আছে। তো এবার মানে এবছর প্রচুর মেলায় ঘুরেছি, যে আলাদা করে কিছু কিনবো সেরকম কিছু ছিল না কেনার, শুধু দেখেই গেলাম। আর এই দেখো তোমাদের দেখানোর জন্য এদিকটা আরও এলাম। এখানে ঠাকুর বিক্রি হচ্ছিলো, কি সুন্দর সুন্দর ঠাকুরগুলো। আর এই দেখো ব্যাগের দোকানে সব মেয়েদের ভিড়। তো চলো এখানে আবার মথুয়া কেক বিক্রি হয়, সেই দোকানও এখানে বসেছিল জানো তো। আর এবারে চলে এসেছি যে খাবারের দোকান এখানে। তো দুঃখের বিষয় কি বলবো, এতটা মানুষের ভিড় হয়েছে যে এখানে শুধুমাত্র ডাল ভাত পঞ্চাশ টাকা রেট। এত খাবারের দাম, শুধু ডাল ভাত দেবে আর একটা সবজি দেবে, তাই নাকি পঞ্চাশ টাকা। কি বলবো বলো, ডাল ভাত যেখানে ডিম ভাত পঞ্চাশ টাকা পাওয়া যায় ঠিক আছে, কিন্তু ডাল ভাত কেউ খায় বলো? তো খাবারের দাম শুনে আমার তো মাথা বাজ। তো আমি এখানে আর খাইনি জানো তো। আর এদিকে সব রান্না বান্না হচ্ছে, ধোয়া মানে মাছ টাছ সব কাটাকাটি হচ্ছে দেখছিলাম। তো এত খাবারের দাম দেখে আমি চলে আসলাম। তো তারপরে একটু অন্য দোকানও দেখলাম, এখানে মাছ মাংস সব রকম পাওয়া যাচ্ছে, কিন্তু দাম তো ভালোই নিচ্ছে। তো এবারে একটু ভেতর দিকে যাচ্ছি, এবার দেখাবো তোমাদের নাগরদোলা এসছে। তো আমি যেহেতু সকালবেলায় গেছি দুপুরবেলায়, তো এখন তো নাগরদোলা চলবে না। তো চলো নাগরদোলায় কী কী রাইড এসছে চলো দেখে নিই। আর এখানে ফুচকার দোকান, এটাকেও ঘুগনির দোকান। তো একটু ঘুগনি খেয়ে নেবো, একটু গরম গরম ঘুগনি। তো ঘুগনিটা ভালো লেগেছিলো, টক টক ঘুগনি খেয়ে নিলাম। আর এরকম লাইন ধরে ফুচকার দোকান, তো এই গরমে ভালো লাগছিল না কিচ্ছু। ফুচকাও খাওয়া ভাবলাম খাইনি, কারণ খেলে অস্বস্তি হবে জানো তো।
এমনি গরমে শরীরটা ভালো লাগছিল না। তো তারপরে দেখো এই ধার ধরে অনেকগুলো রাইড এসছে, তিন চারটে রাইড এসছে, এছাড়া বাচ্চাদেরও রাইড এসছে। আর একটা কি বলতো, ওই যে মোটর বাইক রাইড এসছে, ওই ওই দিকটা চলো দেখাচ্ছি তোমাদের। তো ওইটা দেখার জন্য প্রচুর মানুষের ভিড়, জানো তো। তো এই দেখো এই একটা দোকান ঢুকেছিলাম, তো খাবারের ইয়ে দেখে আমার না ভালো লাগেনি, খাবারের কন্ডিশন দেখে। তো এখন আমরা রাইডের দিকে চলে যাব। আর ওই যে বাইক রাইড, বাইকগুলো দেয়ালে ধার ধরে চলে না, ওই রাইডটা ওই যে উঁচু ওপরে উঠে দেখতে হবে সিঁড়ি দিয়ে ওপরে, ওইটা প্রচুর ভিড় হয়েছে, অনেক মানুষ ওই রাইডটা দেখছে। হুম, আমি তো ভেবেছিলাম প্রথম মনে হয় সার্কাস, তারপর দেখছি না সার্কাস না। আর কত মানুষ এখানে বসে আছে দেখো, রোদের মধ্যে বিশ্রাম নিচ্ছে, কি করবে বলো, এতটাই কষ্ট হচ্ছে। এই দেখো এইটা, এটা হচ্ছে ওই দেয়ালে ধার দিয়ে দিয়ে বাইক যাবে, ওই বাইক রেস দেখবে আর কি, ওই ওপরে উঠে দেখতে হবে। তো ওটা দেখার জন্য প্রচুর ভিড়। টিকিট কতটা জানি না, সাতশো টাকা হয়তো টিকিট হবে, কিন্তু ভালোই ভিড় হয়েছে ওই তো ওই রাইডটাতে দেখার জন্য। রাইডটা তো চড়া যাবে না, দেখা যাবে। তো এখান থেকে একটু ঘুগনি খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো ঘুগনি খেয়ে আস্তে আস্তে মেলা থেকে বাইরের দিকে বেরোবো। তো তো ঘুগনিটা ভালো ছিল, ভাব ভাবলাম প্রথমে যে একটু অন্য কিছু খাবো, তারপরে চলে এলাম বাদামের দোকানে। তো দেখো এখানে মেলায় আসলে আমার এই বাদামটা ভীষণ ভালো লাগে, একদম গরম গরম, রোদে তো এমনিই গরম, আর সত্যি ওরা পাশে পুরো ভাজছে আর সঙ্গে সঙ্গে বিক্রি হচ্ছে। হ্যাঁ, তো এখান থেকে বাদাম কিনে নিলাম, একদম মচমচে বাদাম। আর এরপরে চলে যাবো জিলিপির দোকানে। মেলায় এসেছি জিলিপি খাবো না বলো? আর সত্যি বলতে এখানে চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকে মিষ্টি মিষ্টি। আর ওখানে বাতাসা দিচ্ছিল তো, তো বাতাসাকে পুরো গলা আমার মিষ্টি হয়েছে, শুধু ঝাল খুঁজছিলাম। তো ঘুগনিটা খেয়ে বেশ মজা লেগেছিলো, হুম, একটু মুখটা চেঞ্জ হলো। আর চারিদিকে যেদিকে তাকাচ্ছি শুধু মিষ্টি, ভালো লাগছে না। একটু ঝাল ঝাল কিছু খুঁজছিলাম যে যেটা খেলে পেট ভরবে, তো সেরকম কিছু পেলাম না। তো এই দেখো এখানে চলে এলাম, কত রকমের দেখো গজা বোঁদেও বিক্রি হচ্ছিলো জানো তো, বারো টাকা করে শ। তো এই দেখো বড় জিলিপিগুলো সত্তর টাকা করে, আর ছোট জিলিপি যেটা চালের গুঁড়ো দিয়ে হয় সেটা হচ্ছে আশি টাকা করে।
ঠিক আছে। তো আমরা এই বড় জিলিপিটাই খেলাম, বেশ গরম গরম একদম দারুণ মজা লাগছিল। তো এটা একটু নিয়ে নিলাম, আর বাড়ির জন্য একটু নিয়ে নিয়েছি। আর এখানে একটা জিনিস বিক্রি হচ্ছিলো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সেই সীতাভোগের মধ্যে থাকে না লাল লাল গোল গোল, কী নাম বলে আমি জানি না, ভুলে গেছি। তো ওইটা এখানে বিক্রি হচ্ছিলো কুড়ি টাকা করে শ। তো ওটা কিনলাম, দারুণ লেগেছে ওটা খেতে। আর বেশ টাটকা ছিল জিনিসগুলো, জানো তো, তো ভালো ছিল। আর এখান থেকে লাল লাল জিলিপি, আমার একটু লাল লাল পছন্দ, সেইগুলো বেছে বেছে নিচ্ছিলাম। তো সাদাগুলো খুব নরম হয়। তো এই দেখো, এই যে পাশে আছে যে লাল লাল, এইগুলো নিয়েছিলাম। এগুলো সীতাভোগের মধ্যে দেয়, খুব ভালো লাগছিল খেতে। এটা এটা কুড়ি টাকা করে শ নিয়েছিল। আর ওইদিকে হাঁস ওই থাকে না, আমরা যে লক্ষ্মী পুজোর সময় যেগুলো কিনি সেগুলো সব বিক্রি হচ্ছে, দানাদার হাঁস টাস এসব। মানে শুধু বলছি না, যেদিকে তাকাচ্ছি শুধু মিষ্টি, কদমা, হেনা তেনা অনেক কিছু আইটেম নিয়ে বসেছে। তো এই মিষ্টিটা নিয়ে এসেছিলাম, বেশ টাটকা ছিল, ভালো লেগেছে। আর এখানে দেখো গরম গরম একদম বানাচ্ছে, দেখো কি সুন্দর জিলিপিগুলো দিচ্ছে, কি সুন্দর ভালো লাগছে না। তো এরপরে খাওয়ার পালা, চলো এবার একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে, তোমরা দেখো, ঠিক আছে।
তো দেখো thakurnagar মেলায় এসে ফার্স্ট মিষ্টি খাচ্ছি। এই যে সেই সীতাভোগের মধ্যে ছোটো ছোটো থাকে না, সেগুলো টাটকা আছে। তো এখন দাঁড়িয়ে আছে জিলিপির দোকানের সামনে, এই যে এখান থেকে কিনলাম জিলিপি। দেখো জিলিপি নিয়ে নিয়েছি, একদম গরম গরম জিলিপি, দারুণ স্বাদ।
এরকম মেলায় তো সত্যি আসতে না, দিনের বেলা
মেলায় এসে জিলিপি খাবো না হয়,
মেলা মানে এনজয়।
ভালো লাগলো। প্রচুর খেলা খেলাম, খেলা খাচ্ছি এখনো অবধি খাচ্ছি, বাড়ি আসো আবার খাবো।
খুব এনজয়, তাই না? খুব এনজয় হয়েছে। আমার তো বেশি এনজয় হয়েছে, আমি এনজয় বেশি করে নিলাম।
গরমে ঘামছি, খুব এনজয় হচ্ছে। তো দেখো এখানে বাচ্চাদের গেঞ্জি বিক্রি হচ্ছে, এই দেখো যেমন ছবি দেওয়া শ্রীরাম thakurnagar বলে বাচ্চাদের গেঞ্জি বিক্রি হচ্ছে। চলো এই দেখো এরকম এরকম গেঞ্জি সব বিক্রি হচ্ছে, সাদা বিভিন্ন কালারের। তো চলো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাওয়ার পথে এগোচ্ছি।
তো দেখো বন্ধুরা, এবারে তো বাড়ি ফেরা পালা। তো স্টেশনে আসার জন্য এবার আমি একদম লাইনের উপর উঠে গেছি। কেন বলো তো, যাওয়ার সময় রাস্তায় এত ঠেলাঠেলি খেয়েছি যে কি বলবো, এতটাই রাস্তাটা ছোট, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তো এবার লাইনের মধ্যে এসেছি, সত্যি লাইনের মধ্যে হাঁটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর বাইরে তো হাওয়া ছিল, তো এখানে বেশ দেখো ঠেলাঠেলি নেই, গাদাগাদি নেই, বেশ ফাঁকা ফাঁকা আসা যাবে। তো সেই জন্য একটু এখানে একটু চোখটা ঠিক রাখতে হবে, নিচে দিয়ে তাকিয়ে তাকিয়ে আসতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর এবারে এত লোক এসছে, এবার স্টেশনে এসে আমার মাথায় হাত, তো আমি এবার কি করে ট্রেনে উঠবো এই চিন্তা করছি জানো তো। তো ট্রেন একটু বাদে ছিল, তো দেখো ওপারে এদিকটা বনগাঁ যাওয়ার ট্রেন, আমরা যাবো শিয়ালদার দিকে, তো আমরা এপারে এসছি, ঠিক আছে। আর বনগাঁ যাওয়ার প্ল্যাটফর্ম বেশি ভিড় দেখো, পরে আমাদের প্ল্যাটফর্ম পরে আরও ভিড় হয়ে গেছিলো, প্রচুর ভিড় হয়েছিল। তো এত লোক দেখে আমার তো মাথায় হাত, আমি কি করে ট্রেনে উঠবো এই চিন্তা করছিলাম। আর এই বড় বড় ড্রামগুলো কি করে তুলবে ট্রেনে, এইগুলো ভাবতে ভাবতে এগিয়ে আসছি শিয়ালদার দিকে। এবার এদিকে দেখো বনগাঁর ট্রেন আসার সময় কি অবস্থা দেখো, লাইনে মানে গেটের এদিক থেকে উঠবে বলে সবাই লাইনের মাঝখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম পুরো ঠাসা লোক, ঠাসা লোক। আর প্রচুর পুলিশের গার্ড রয়েছে, সমানে মাইকে অ্যানাউন্স করছে যে কেউ তাড়াহুড়ো করবে না, অনেক সময় ট্রেন দাঁড়াবে। এই দেখো ট্রেনটা আসছে, ট্রেনটা যখন আসছে না, ট্রেনটা দেখো বেশ ফাঁকা, ঠিক আছে, এখান থেকেই সব ভিড় হয়ে ট্রেনটা যাবে বনগাঁতে। আসলে অনেকেই কি বলতো, যারা শিয়ালদা যাওয়ার লোক তারাও কিন্তু বনগাঁয় যাচ্ছে, ওখান থেকে বসে আসবে বলে, জানো তো, অনেকেই যাচ্ছে। তো সেই হিসেবে মনে হয়, আমার মনে হয় ওই দিকটার ট্রেনটা এত ভিড় হয়েছিল। তো আমাদেরও দেখো কত লোক হয়ে গেছে, আর ট্রেনটা বেশ আসতে মানে বনগাঁ থেকে ছাড়তেও দেরি করেছে, ঠিক আছে। একটা ছাব্বিশের ট্রেন সে এসছে পুরো প্রায় দুটোর দিকে, ঠিক আছে, দুটো ছাব্বিশের ট্রেন, দুটো ছাব্বিশের ট্রেন সে পুরো এসছে তিনটে কততে, বুঝতে পারছো, এতটাই লেট। আর এই দেখো বাচ্চা নিয়ে কীভাবে ধার দিয়ে উঠলো দেখলে তোমরা।
আর এত মানুষের মধ্যেও বাচ্চা নিয়ে যারা এসছে তাদের তো মানে কি বলবো, সাহস আছে বলতে হবে। তো এই দেখো এদিক এই ট্রেনটা এবার ছেড়ে দেবে, এরপরে আসবে আমাদের ট্রেনটা। তো আমি তো ভাবছিলাম যে কখন বাড়ি পৌঁছাবো, ট্রেনে উঠতে পারলে একবার হয়, ট্রেনে একবার উঠে গেলে আর চিন্তা নেই, শিয়ালদায় পৌঁছে যাবো। তো অনেক সময় ট্রেনটা দাঁড়িয়ে থাক আছে, তো ওটাই বারবার করে অ্যানাউন্স করছিলো কেউ তাড়াহুড়ো করবে না। এখনও কিন্তু এরা উপরে উঠে গেছে, ওপার থেকে কিন্তু লোক এখনও ওঠেনি, এবার উঠছে। দেখো, দেখতে পাচ্ছ তোমরা কতটা ক্যামেরা দেখতে পাচ্ছ জানি না, ওপার থেকে মানে লোক নামলো তারপরে। তো আমাদের ট্রেনটা যখন এসেছিলো তখনও এরকম জানো তো, নামতে দিচ্ছিল না, যতই অ্যানাউন্স করুক নামতে না দিলে এবার সব ওঠার তাড়া, এত তাড়া করলে ওরা নামবে কী করে বলো, নামলে তবে তো ট্রেনটা ফাঁকা হবে। তো যাক, শিয়ালদায় অনেক কষ্টে এসেছি বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছিল আর ক্যামেরাটা কিচ্ছু অন করতে পারিনি। হ্যাঁ, তো এই দেখো শিয়ালদায় চলে এসেছি। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো।